প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি লেখক মতি নন্দীর লেখা কোনি উপন্যাসের দ্বিতীয় পর্বের প্রশ্ন আর উত্তর নিয়ে চলে এসেছি। এর আগের পর্বে আমি কোনি উপন্যাসের দ্বিতীয় পর্বর ভিডিও দিয়েছিলাম, আর সেখানে আমি এই দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই কিন্তু এক্সপ্লেনেশন ভিডিওটা আগে দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে। আর এই উপন্যাসটা কিন্তু অবশ্যই খুব ভালো করে পড়বে, তাহলে যেখান থেকেই প্রশ্ন দিক না কেন তোমরা কিন্তু লিখতে পারবে। তাহলে চলো দেখে নিই এই মানে কোনি উপন্যাসের মধ্যে দ্বিতীয় পর্বে কি কি প্রশ্নের উত্তর আমি রেখেছি। আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি দেখছি যে তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো, কিন্তু তাদের পক্ষে এখনো সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি। তাই আমার একান্ত অনুরোধ যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাহলে আমার কাজের উৎসাহ অনেক বেশি বেড়ে যাবে। তাহলে চলো আর সময় নষ্ট না করে দেখে নিই যে এখানে কি কি প্রশ্নের উত্তর রয়েছে। এখানে মোট 6টা প্রশ্নের উত্তর আমি রেখেছি, আর এই 6টা প্রশ্নের মধ্যে পুরো দ্বিতীয় পর্বটাকেই কভার করা আছে। তাই এই 6টা প্রশ্নের উত্তর যদি তোমরা ভালোভাবে যথাযথভাবে পড়ো, তাহলে কিন্তু দ্বিতীয় পর্ব থেকে যে কোনো প্রশ্ন দিলেই তোমরা লিখতে পারবে। আর তোমরা খুব মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা শোনো, প্রয়োজনে লিখেও নিতে পারো। তাহলে চলো দেখি 1 নম্বর কি প্রশ্ন রয়েছে। ফাইট কোনি ফাইট, চালিয়ে যা বক্সিং। তাহলে প্রথম প্রশ্ন রয়েছে, কে বা কারা কথাটি বলেছিল? উত্তর হলো, মতি নন্দীর লেখা কোনি উপন্যাসে 14-15 বছরের দু তিনটি ছেলে কোনিকে উৎসাহ দেওয়ার জন্য উপরিউক্ত কথাটি বলেছিল। ঠিক আছে। খ নম্বর প্রশ্ন হচ্ছে, প্রসঙ্গ উল্লেখ করো। বারুণী উৎসবের দিনে গঙ্গায় ভাটার টানে একটি আম ভেসে চলেছিল। সেই আমটি পাবার জন্য তিনজন আমের দিকে সাঁতার কেটে অগ্রসর হচ্ছিল। দু তিনটি ছেলে জল থাবড়ে হইচই করে তাদের তাতিয়ে তুলেছিল।
তিনজন সাঁতরে গিয়ে আমটাকে যখন পাবার চেষ্টা করছিল, তখন ভাদু নামে ছেলেটি কোনির পা টেনে ধরে তার গতি কমিয়ে আমটি পাওয়ার চেষ্টা করল, বা বলতে পারো আমটি পাওয়ার চেষ্টা করেছিল। পা টেনে ধরার কারণ হলো ভাটার স্রোতে ভেসে যাওয়া আমটি হস্তগত করা। ভাদু কোনির পা টেনে ধরে এগিয়ে যায় এবং আমটি হস্তগত করে। কোনির প্রাপ্য জিনিস থেকে কোনিকে বঞ্চিত করে। এরপর জলের কিনারায় পৌঁছে আমের অধিকার নিয়ে দুজনের মারামারি শুরু হয়ে যায়। চারিদিকে জল কাদা ছিটকাচ্ছিল, লোকেরা বিরক্ত হয়ে গজগজ করতে করতে চলে যাচ্ছিল। দু তিনটি ছেলে তাদের চারিপাশে ঘুরে ঘুরে উৎসাহ দিচ্ছিল। এই প্রসঙ্গে তারা কোনিকে উপরিউক্ত কথাটি বলেছিল। তাহলে এটা হয়ে গেল যে প্রসঙ্গ উল্লেখ করো। এরপরে গ নম্বর প্রশ্ন আছে যে কে কোথায় গিয়ে ঘটনাটি দেখছিল। বারুণী উৎসবের দিনে সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ গঙ্গা স্নানে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি এক অভিনব দৃশ্য দেখেছিলেন। তিনি দেখতে পান দলে দলে ছেলেরা আমের জন্য সাঁতার কাটছে গঙ্গায়। কেউ বা কোমর জলে দাঁড়িয়ে আছে, আবার কেউ বা সাঁতার দিয়ে ভাটার টানে ভেসে যাওয়া আমের দিকে যাচ্ছে। এ ব্যাপারে ছেলেরাই অগ্রণী, কিন্তু সেখানে একটি মেয়েকেও ছেলেদের সঙ্গে সমান তালে লড়ে আপন অধিকার স্থাপনের চেষ্টা দেখে ক্ষিতীশ সিংহ আশ্চর্য হয়ে যায়। তার নাম ছিল কোনি। মেয়েটির সাঁতার কাটা, তার মারামারি কাড়াকাড়ি, তার অধিকার আদায় করে নেওয়ার চেষ্টা, তার জেদ ক্ষিতীশ সিংহের দৃষ্টি আকর্ষণ করেছিল। এরপরের প্রশ্ন আছে ঘ নম্বরে, কোনি কিভাবে জয়লাভ করেছিল? ভাদু নামে একটি ছেলে অন্যায়ভাবে সাঁতারের সময় কোনির পা টেনে ধরে তার গতিরোধ করে ভাটায় ভেসে যাওয়া আমটি হস্তগত করে, যা তার প্রাপ্য ছিল না, প্রাপ্য ছিল কোনির।
ভাদুর এই অন্যায় কাজ কোনি সমর্থন করেনি, তার প্রাপ্য আদায় সে ছিল বদ্ধপরিকর। ভাদুর এই অপকর্মের ফল সে পেয়েছিল। উভয়ের মধ্যে ধস্তাধস্তির সময় কোনি ভাদুর বুকের ওপর বসে তার চোখ উপড়ে দেওয়ার হুমকি দিয়েছিল। শুধু তাই নয়, কোনি ভাদুর হাতের দুটি আঙুল কামড়ে দিলে ভাদু যন্ত্রণায় কাতর হয়ে পড়ে। পরে অন্যদের অনুরোধে কোনির আম ভাদু ফেরত দিয়ে দেয়। ভাদু তা ফেরত দিলে ঝগড়ার নিষ্পত্তি হয়। এইভাবে কোনি সেই দ্বন্দ্বযুদ্ধে জয়লাভ করেছিল। তাহলে এটা হয়ে গেল আমার 1 নম্বর প্রশ্ন। এরপরে 2 নম্বর প্রশ্নতে আসি যে মেয়ে মদ্দানিটা কে? ক নম্বর আছে, এর পুরো মান হলো 10। এখন ক নম্বর আছে কে কাকে উপরিউক্ত কথাটি বলেছিল। মতি নন্দী রচিত কোনি উপন্যাসে বক্তা হলেন জুপিটার ক্লাবের সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ। তার বাড়িতে স্ত্রী লীলাবতী আর দুটি পোষা বিড়াল ছাড়া আর কেউ নেই। বাড়িতে কলে জল আসে অত্যন্ত কম। জল খরচ করাটা লীলাবতীর শখ, বিড়াল পোষার মতন। তাই বাড়িতে স্নানের জল জোটে না, তাই প্রায়ই রাস্তার টিউবওয়েলে স্নান সারতে হয় ক্ষিতীশ সিংহকে। সেদিন সে জলের অভাবের জন্যই গঙ্গায় স্নান করতে গিয়েছিল। এটা হলো যে ক নম্বর। হ্যাঁ, এরপরে খ নম্বরে আসছি যে বক্তার পোশাকের বর্ণনা দাও। বক্তার পরনে ছিল সাদা লুঙ্গি, গায়ে গেরুয়া পাঞ্জাবি ও কাঁধে রঙিন ঝোলা। এর সঙ্গে আর একটা প্রশ্ন রয়েছে যে সে কেন গঙ্গা স্নানে গিয়েছিল? এর উত্তরটা পরের প্যারা করে লিখবে যে প্রথম প্রশ্ন আছে যে কে কাকে উপরিউক্ত কথাটি বলেছে। উত্তর হবে মতি নন্দী রচিত কোনি উপন্যাসে বক্তা হলেন জুপিটার ক্লাবের সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ। এরপরে এখানে আছে যে কাকে কথাটা বলেছে, তার উত্তর হলো গঙ্গার ঘাটে আম বারুণীর দিন ছেলে মেয়েদের আম কাড়াকাড়িতে অতিষ্ঠ ঘাটের লোকজন। এক বৃদ্ধ এদের জ্বালায় অতিষ্ঠ হয়ে আপন মনে গজগজ করতে করতে মেয়ে মদ্দানির কথা বললে ক্ষিতীশ সিংহ তার ব্যাপারে বৃদ্ধকে জিজ্ঞাসা করেছিল। খ নম্বর প্রশ্ন আছে, বক্তার পোশাকের বর্ণনা দাও। বক্তার পরনে ছিল সাদা লুঙ্গি, গায়ে গেরুয়া পাঞ্জাবি ও কাঁধে রঙিন ঝোলা। এর সঙ্গে আর একটা প্রশ্ন রয়েছে যে সে কেন গঙ্গা স্নানে গিয়েছিল? এর উত্তর হলো, ক্ষিতীশ সিংহের বাড়িতে স্ত্রী লীলাবতী ও দুটি পোষা বেড়াল বিশু ও খুশি ছাড়া আর কেউ নেই। বাড়িতে কলে জল আসে সামান্য। জল খরচ করাটা লীলাবতীর শখ, বেড়াল পোষার মতোই। তাই বাড়িতে স্নানের জল জোটে না, তাই প্রায়শই রাস্তার টিউবওয়েলে স্নান সারতে হয় তাকে। সেদিন সে জলের অভাবের জন্যই গঙ্গায় স্নান করতে গিয়েছিল। তাহলে এটা ক্লিয়ার হলো যে কেন সে গঙ্গায় স্নান করতে গিয়েছিল। গ নম্বর প্রশ্ন হচ্ছে যে মেয়ে মদ্দানি কথার অর্থ কি? যে সমস্ত মেয়েরা মরদ বা পুরুষের মতো আচার আচরণ করে তাদের মেয়ে মদ্দানি বলা হয়। ঘ নম্বর প্রশ্ন, ব্যক্তিটি মেয়ে মদ্দানির কথা বলেছিল কেন? গঙ্গায় স্নান করতে গিয়ে ক্ষিতীশ সিংহ দেখতে পান আমের সত্ত্ব নিয়ে গঙ্গার ঘাটে ছেলে মেয়েদের দল মারামারি করছে, চারিদিকে কাদায় কাদা করে তুলছে, চারিদিকে কাদা ছিটকায় তারা। তাদের মধ্যে কনিও ছিল। ভাদু তার প্রাপ্য আম ছিনিয়ে নেওয়ায় সে ভাদুকে ছেড়ে দেয়নি, ছেলের মতো মারামারি করে ভাদুকে ধরাশয়ী করে এবং তার প্রাপ্য আমটি সে আদায় করে নেয়। মেয়ে হয়ে কোনি এই পুরুষের মতো আচরণের জন্য তাকে মেয়ে মদ্দানি বলা হয়েছে। হয়ে গেল 2 নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি 3 নম্বরে। শরীরের নাম মহাশয়, যা সহাবে তাই সয়। এর মান হলো 10। এখন প্রথম প্রশ্ন, কে এই প্রবাদটি মনে মনে বিশ্বাস করত? মতিনন্দী রচিত কোনি উপন্যাসে সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ এই প্রবাদ বাক্যটি মনে মনে বিশ্বাস করত। খ নম্বর, তার আচরণে কে কেন বিদ্রোহী হয়ে উঠেছিল?
তার আচরণে তার স্ত্রী লীলাবতী বিদ্রোহী হয়েছিল। ক্ষিতীশ সিংহ বিশ্বাস করত যে বাঙালি রান্নায় স্বাস্থ্য বজায় রাখা যায় না, তাই সে সিদ্ধ করা রান্না খেত। বাঙালি রান্না খেলে সে মনে করত পেটের বারোটা বেজে যায়। সে মনে করত আরো যে সেদ্ধ করা খাদ্য গ্রহণ করলে তার পুষ্টিগুণ, প্রোটিন, ভিটামিন ইত্যাদি খাদ্যের বজায় থাকে, কিন্তু তার স্ত্রী সেই সেদ্ধ করা খাবার পছন্দ করত না। সে রান্নায় ধনে, জিরে, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা ইত্যাদি ব্যবহার করতে না পেরে বিদ্রোহী হয়ে উঠেছিল। চলে আসি গ নম্বরে, বক্তা কোন সিদ্ধান্তে অটল ছিল? লীলাবতীর বিদ্রোহের চরম পরিণতি হয় তার অনশন ও সত্যাগ্রহ। সে তুমুল ঝগড়া ও 3 দিন অনশন চালিয়ে যায়, কিন্তু তার স্বামী ক্ষিতীশ সিংহ নিজের সিদ্ধান্তে অটল ছিল। সে মনে করত যে শরীরের নাম মহাশয়, যা সহাবে তাই সয়। এই কথাটা ইনভার্টার কমার মধ্যে রাখবে। সে আরো মনে করত বাঙালির রান্না খেলে পেটের বারোটা বেজে যায়, স্বাস্থ্য বজায় থাকে না, সে কারণে বাঙালিরা শরীরে তাগদ পায় না, কোনো খেলাতেই বেশি উঁচুতে উঠতে পারে না। তাই সে গোঁয়ারের মতো নিজের সিদ্ধান্তেই অটল ছিল। সে সিদ্ধ করা খাবার ছাড়া বেশি তেল মশলাদার খাদ্য গ্রহণ করত না। আচ্ছা, এর সঙ্গে আর একটা প্রশ্ন রয়েছে যে শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে লীলাবতী সপ্তাহে একদিন রান্নায় সর্ষে, লঙ্কা বাটা ইত্যাদি মশলা ব্যবহার করতে পারবে। এই রান্না সে শুধুমাত্র নিজের জন্য করার অনুমতি পায়। ঘ নম্বর প্রশ্ন আছে, বক্তা নিমন্ত্রণ বাড়িতে যায় না কেন? ক্ষিতীশ সিংহ কখনো নিমন্ত্রণ বাড়িতে যেত না। সে ক্লাবের ছেলেমেয়েদের প্রায়ই শোনাতো যে ডাক্তার রায়, অর্থাৎ আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় বড় খাঁটি কথা বলে গেছেন যে বিয়ে বাড়ির এক একটা নিমন্ত্রণ খাওয়া মানে এক এক বছরের আয়ু কমে যাওয়া। 4 নম্বর প্রশ্ন রয়েছে, ক্লাবের আজকের মিটিংয়ে যাবে নাকি? এর মান হলো 10। প্রথম প্রশ্ন রয়েছে, কে কাকে কথাটি জিজ্ঞাসা করেছে?
মতি নন্দী রচিত কোনি উপন্যাসের বক্তা হল সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের সঙ্গী ভেলো। সে ক্ষিতীশ সিংহকে কথা বলেছে। খ নম্বর প্রশ্ন, কোন ক্লাবের মিটিং এর কথা বলা হয়েছে? জুপিটার সুইমিং ক্লাবের মিটিং এর কথা এখানে বলা হয়েছে। গ নম্বর, কেন মিটিং ডাকা হয়েছিল? এর উত্তর হলো, কাউন্সিলের মিটিং ডাকার কারণ হলো ক্ষিতীশ সিংহের প্রতিবাদ। ক্ষিতীশ সিংহ ক্লাবের ছেলেদের ফাজলামো, ইয়ার্কি করা ইত্যাদি পছন্দ করত না। তারা ডিসিপ্লিন মানত না, যা ইচ্ছা তাই করত। এটা কোচ হিসেবে ক্ষিতীশ সিংহ মেনে নিতে পারেননি। সে অন্যায়ের প্রতিবাদ করেছিল। তাই যারা নিয়ম রীতিনীতি না মানবে তাদের তিনি ক্লাব থেকে বেরিয়ে যেতে বলেছিলেন। তাতে ক্লাবের অন্য সদস্যরা খুশি না হয়ে ক্ষিতীশ সিংহের প্রতিবাদের বিরুদ্ধে মিটিং ডেকেছিল। চলে আসি ঘ নম্বর প্রশ্নে, বক্তা কেন মিটিং এ যেতে নিষেধ করেছিল? ভেলো ক্ষিতীশ সিংহকে ক্লাবের মিটিং এ যেতে নিষেধ করেছিল কারণ ক্লাবের অপর একজন সদস্য হরিচরণের বহুদিনের ইচ্ছা ছিল চিফ ট্রেনার হবার। ক্ষিতীশ সিংহ চিফ ট্রেনার পদে ছিল। তাই হরিচরণ ও তার গ্রুপের ক্ষিতীশের ওপরে খুব রাগ ছিল। তারা অন্যদের উস্কে দিয়ে ক্ষিতীশের বিরুদ্ধে চার্জ এনেছিল। তারা চেয়েছিল ক্ষিতীশ সিংহকে মিটিংয়ে ডেকে অপমান করে তাকে ক্লাব থেকে বিতাড়িত করতে। পরের প্রশ্ন রয়েছে, সে কি বক্তার নিষেধ শুনেছিল? মানে এখানে বলা হচ্ছে যে ক্ষিতীশ সিংহ কি ভেলোর নিষেধ শুনেছিল, সেটাই জিজ্ঞেস করা হয়েছে। উত্তর হলো, ভেলো ক্ষিতীশ সিংহ অর্থাৎ ক্ষিদ্দার খুব অনুগত ছিল। ক্ষিতীশ সিংহকে সে ভালোবাসে, শ্রদ্ধা করে। ক্ষিদ্দা ছিল স্পষ্টবাদী, তাই তার কথাবার্তা অন্যদের কাছে, অনেকের কাছে, সরি, তার কথাবার্তা অনেকের কাছে কটু বা তিক্ত লাগে, কিন্তু মানুষটা ছিল খাঁটি। তাই এই খাঁটি মানুষটা যাতে দুষ্ট চক্রের বলি না হয়, অন্যায়ভাবে অপমানিত না হয়, তার জন্যই ভেলো তাকে সাবধান করতে এসেছিল। ক্ষিতীশ সিংহ কিন্তু ভেলোর নিষেধ শোনেনি। এই একগুঁয়ে জেদি মানুষটি সত্য বলতে ভয় পায় না। তাই ভেলো সাবধান করলেও সে মান অপমানের কথা চিন্তা না করে কাউন্সিলের মিটিংয়ে গিয়েছিল।
চলে আসি 5 নম্বর প্রশ্নতে, আনহাইজিনিক এইসব কুসংস্কারেই বাঙালি জাতটা গোল্লায় গেল। মান আছে 10। প্রথম প্রশ্ন, কে কাকে কথাটি বলেছে? উত্তর হলো মতি নন্দী রচিত কোনি উপন্যাসে ক্ষিতীশ সিংহ তার স্ত্রীকে কথা বলেছে। খ নম্বর, বক্তা কি কারণে এ কথা বলেছে?
ক্ষিতীশ সিংহের খাওয়া হয়ে গেলে তার খাওয়া থালায় তার স্ত্রী ভাত খেত। এই কারণে ক্ষিতীশ সিংহ তর্ক করতে শুরু করেছিল। এই অভ্যাসটিকে সে অত্যন্ত অস্বাস্থ্যকর বলেছিল ও এইসব কুসংস্কারের কারণেই বাঙালি জাতি গোল্লায় গেল বলে তিনি মনে করেছেন।
পরের গ নম্বর প্রশ্ন হচ্ছে যে সে কিভাবে এর প্রতিবাদ করে।
ক্ষিতীশের স্ত্রী লীলাবতী যখন অতিরিক্ত ঠান্ডা স্বরে তাকে জানায় যে এটা তার নিজস্ব ব্যাপার, সে যেন এই ব্যাপারে মাথা না ঘামায়, তখন ক্ষিতীশ সিংহ আর তর্ক করে না। কিন্তু সে লীলাবতীর খাওয়ার সময় সামনে কখনো থাকে না। এইভাবে সে নীরবে এই কুসংস্কারের
প্রতিবাদ জানায়। চলে আসি ঘ নম্বরে, বক্তার বাড়ির বর্ণনা দাও।
ক্ষিতীশ সিংহের বাড়ি সরু গলির মধ্যে একতলা টিনের চালের, সদর দরজার পরেই মাটির উঠোন। সেখানে লঙ্কা, পেঁপে, চাল কুমড়ো, জবা ইত্যাদি গাছ রয়েছে। অন্যদিকে টিনের চালের রান্নাঘর ও কলঘর। একদিকে টিনের চালের রান্নাঘর ও কলঘর, অন্যদিকে দালান ও তার পেছনে দুটি ঘর। চারিদিকের উঁচু বাড়ির মাঝে এই একতলা বাড়িটি অবস্থিত।
চলে আসি উয়া নম্বরে, বক্তার শোবার ঘরের বর্ণনা দাও।
ক্ষিতীশ সিংহের শোবার ঘরের দেয়ালে ক্ষিতীশের বাবা মা, ধ্যানমগ্ন মহাদেব, কুরুক্ষেত্র অর্জুনের সারথি শ্রীকৃষ্ণ এবং ম্যাগাজিন থেকে কেটে বাঁধানো মেডেল গলায় ডন সোলান্ডার ও ভিক্টর স্ট্যান্ডে দু হাত তুলে দাঁড়ানো ফ্রেজারের ছবি পাশাপাশি টাঙানো। তাছাড়া রয়েছে সাধারণ খাট, আলমারি, বাক্স, আলনা ও টুকিটাকি সাংসারিক জিনিসপত্র। পাশের ঘরে আছে বই, ম্যাগাজিন, একটা তক্তাপোষ এবং তার নিচে ট্রেনিং এর জন্য রবারের দড়ি, স্প্রিং, লোহা ছাড়া অন্য কিছুই নেই। এই ঘরে ক্ষিতীশ দুপুরে 1 ঘন্টা ঘুমায়। পাখা নেই, বিছানা নেই। ক্ষিতীশের মতে চ্যাম্পিয়ন হতে গেলে শুধু শিষ্যকে নয়, গুরুকেও কঠোর জীবনযাপন করতে হবে।
হয়ে গেল আমার 5 নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি 6 নম্বরে।
4 বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রথম প্রশ্ন, প্রজাপতি কি? মতি নন্দী রচিত কোনি উপন্যাসের প্রধান চরিত্র ক্ষিতীশ সিংহের স্ত্রী লীলাবতী সিংহের টেলারিং দোকানের নাম প্রজাপতি।
খ নম্বর আছে, এর পূর্বে কি নাম ছিল? উত্তর হলো, এর পূর্বে নাম ছিল সিনহা টেলারিং। গ নম্বর, নাম পরিবর্তনের কারণ কি ছিল?
সিনহা টেলারিং এ দুজন দর্জি কাজ করত। তারা ছেলেদের জামা প্যান্ট তৈরি করত। দেয়াল আলমারিতে থাকতো সিনথেটিক কাপড়। ক্ষিতীশ তখন দোকান চালাতো, দিনে 2 ঘন্টাও দোকানে বসতো না সে। দুপুর বাদে তাকে সব সময় জুপিটার ক্লাবে পাওয়া যেত। তারপর একদিন আবিষ্কার করলো আলমারির কাপড় অর্ধেকের বেশি অদৃশ্য হয়ে গেছে। দোকানের 4 মাসের ভাড়া বাকি পড়েছে। লাভের বদলে লোকসান হতে শুরু করেছে। এই দুরবস্থায় লীলাবতী সিংহ দোকানের দায়িত্ব নেন। নিজের গহনা বাধা দিয়ে দোকানটিকে ঢেলে সাজান। দোকানের নতুন নামকরণ করে প্রজাপতি। পুরুষদের পোশাক বন্ধ করে দিয়ে এখন শুধু মেয়েদের এবং বাচ্চাদের পোশাক তৈরি করে। দোকানে কোনো পুরুষ কর্মচারী নেই।
ঘ নম্বর প্রশ্ন আছে, কিভাবে 4 বছরের মধ্যেই
প্রজাপতি ডানা মেলে দিয়েছে? উত্তর হলো, 4 বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। আগে 3 দিনে ব্লাউজ তৈরি করে দেওয়া হতো, এখন 10 দিনের আগেও দেওয়া সম্ভব, 10 দিনের আগে দেওয়া সম্ভব হচ্ছে না। এর মধ্যে লীলাবতী তার বন্ধক দেওয়া গহনার প্রায় অর্ধেক ফিরিয়ে এনেছে। জায়গার সংকুলান না হওয়ায় নতুন বড় ঘরের খোঁজ করতে হচ্ছে।
তাহলে এটা হয়ে গেল আমার 6টা প্রশ্নের উত্তর। তোমরা যদি কিছু বুঝতে না পারো, কোনো কিছু অসুবিধে হয়, তাহলে কমেন্ট বক্সে লিখবে, আমি উত্তর দেব। এর পরবর্তী ভিডিওতে আমি পর্ব 3 নিয়ে আসব, সেই পর্বটা আলোচনা করব। তোমরা সেই ভিডিওর অপেক্ষায় থাকো। সকলে খুব ভালো থেকো।